শহর আর গ্রামের জীবনযাত্রার মান সবসময়ই ভিন্ন।
গ্রামের খোলামেলা পরিবেশে কি পরিমাণের যে শান্তি, সেটা কিন্তু শহরে বসে কখনোই উপলব্ধি করা সম্ভব নয়। তার জন্য গ্রামেই যেতে হয়,
তখনই বোঝা যায় আসল পার্থক্যটা আসলে কোথায়। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করছি যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আল্লাহর অশেষ রহমতে সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও অনেক ভালো আছি। আজকে আপনাদের সাথে শেয়ার করছি আমাদের বাড়িতে আসার ঠিক দ্বিতীয় দিনের ভিডিও। তো সকালবেলা সবাই কিন্তু ঘুমাচ্ছে, আমি সবার আগে উঠে গেছি। বাড়িতে আসলে কিন্তু একটা টেনশন থাকে, সকাল সকাল ঘুম থেকে উঠতে হয়। মোবাইলের সময় দেখা হয়নি, এদিকে ভেবেছিলাম যে অনেকটাই বেলা হয়ে গেছে, কিন্তু উঠে দেখি কেউই ঘুম থেকে উঠেনি এবং সময়ও খুব বেশি হয়নি। তো ভাবলাম যেহেতু কেউই ঘুম থেকে ওঠেনি, একটু সকালবেলার ভিডিও শ্যুটটা নিয়ে নিই। সকালের গ্রামের এই সৌন্দর্য দেখতে কিন্তু আমার কাছে সবসময় অনেক বেশি ভালো লাগে। আমি জানি অনেকের কাছেই ভালো লাগে। তো আমাদের পুকুরের ভিডিও তো আপনাদের সাথে আগেই শেয়ার করেছি। পুকুরের ঠিক উপরের দিকে এদিকে বিভিন্ন ধরনের গাছ লাগানো হয়েছে। সিমের গাছে কিন্তু বেশ অনেকগুলোই সিম ধরেছে এবং খাওয়াও প্রায় শেষ। আমরা যখন গিয়েছিলাম তখন অনেকটাই ছিল। তারপর মিষ্টি কুমড়া গাছে মিষ্টি কুমড়া ধরেছে, যদিও এবার অনেক কম মিষ্টি কুমড়া হয়েছে, অন্যান্য সময় কিন্তু আরও অনেক বেশি মিষ্টি কুমড়া হয়। যেহেতু সকাল সময় আমার শাশুড়ি মা এখনো ঘুম থেকে ওঠেনি, সেজন্য হাঁস এবং মুরগিকে এখনো ছাড়া হয়নি। আমাদের বাড়ির ঠিক সামনের জমিটাতে পাট শাক বোনা হয়েছে। সম্পূর্ণ জমিতেই কিন্তু পাট শাক। এই পাট শাকগুলো খেতে কিন্তু অনেক বেশি মজা। হালকা একটু তিতা ভাব এবং লেলপা ভাবটা অনেকটাই কম থাকার কারণে শাকটার টেস্ট একটু অন্যরকমই লাগে। তো আমার কাছে তো অনেক বেশি ভালো লাগে। যে কয়দিন বাড়িতে ছিলাম শাক তো খাওয়াই হয়েছে, আবার যখন বাড়ি থেকে চলে এসেছি তখন কিন্তু আবারও শাক নিয়ে এসেছিলাম। আর এই যে ধানের জমিগুলো দেখা যাচ্ছে, এগুলো কিন্তু অন্য মানুষদের। এখন যেহেতু ধানের সিজন, সেজন্য সম্পূর্ণ জমিতেই কিন্তু ধান, যখন ধানের সিজন থাকে না তখন কিন্তু এগুলো আবার ফাঁকা মাঠ, তখন এর ভিউটাও একটু অন্যরকম লাগে। এখনো যেমন আছে ভালোই লাগছে, তবে ধানের কারণে সবগুলো জমি যেহেতু বন্ধ সেজন্য হাঁটা চলা একটু কম করা যাচ্ছে। এছাড়া কিন্তু এই মাঠগুলোতে খেলাধুলা করা যায়। আর এটা হলো দুই জমির মাঝখানে চিকন রাস্তা, আমরা গ্রামের ভাষায় এটাকে আইল বলে থাকি। এটা দিয়ে হাঁটতে কিন্তু অনেক বেশি ভালো লাগে।
সারাদিন এবং রাতে গরম লাগলেও শেষ রাতের দিকে কিন্তু ঠিকই একটু ঠান্ডা লাগে। তো দেখলাম যে সমস্ত গাছের পাতাগুলো কিন্তু শিশিরে ভেজা, এটাও একটা অন্যরকম সৌন্দর্য।
আমি ভেবেছিলাম কেউই ঘুম থেকে ওঠেনি, তো একটু ভিডিও করে নিই। হঠাৎ করে দেখি আমার শ্বশুর কিন্তু ঠিকই ঘুম থেকে সময় মতো উঠে গেছে এবং তিনি তার কাজ ঠিকই করছে।
গ্রামের কেউই কিন্তু বেলা করে ওঠে না, কেননা সকাল থেকেই তাদের কাজ শুরু হয়। এই তো আমার শাশুড়ি মা ঘুম থেকে উঠে গেছে এবং হাঁস মুরগিকে তাদের খাবার দিয়ে ঘরের দরজা খুলে দিয়েছে। তারা তাদের মতো খাবার খেয়ে ছুটে চলবে তাদের গন্তব্যে। তো গ্রামের কম বেশি সবাই কিন্তু হাঁস মুরগি লালন পালন করে থাকে, সবার বাড়িতে দেখা যায় গরু ছাগল থাকে, যার কারণে গ্রামের মানুষ কিন্তু সবসময় ব্যস্ত থাকে। মানুষদেরকে যেমন টাইম টু টাইম খাবার দিতে হয়, হাঁস মুরগি গরু ছাগল লালন পালন করলে তাদেরকেও কিন্তু টাইম টু টাইম পুষ্টিকর খাবার দিতে হয়। হাঁসেরা খাবার খাচ্ছে আর দেখলাম ভালোই দুষ্টুমি করছে ছোট বাচ্চারা, যেমন এক লোকমা খাবার নিয়ে একটু সামনে যায়, আবার এসে আরেক লোকমা নেয়, সেরকম করে তারা খাচ্ছিল। তো খাওয়া শেষ করে তারা পানিতে নেমে যাবে, পানিতে পানি খাবে, তারপরে পানির ভিতরে সাঁতার কাটবে, এগুলোই তাদের কাজ। আর এই তো হাঁসের ছোট বাচ্চাগুলো কিন্তু পানিতে সাঁতার কাটছিল। পুকুর পাড়ের ঠিক উপরের দিকে কিন্তু আমাদের ঢেকির জন্য জায়গা করা আছে, এখানে আর কি ঢেকিটা রাখা হয় যখন চাল ভাঙা হয়। আর কাজ শেষ হলে আবার ঢেকিটাকে উঠিয়ে রাখা হয়। একে একে মোটামুটি কম বেশি সবাই ঘুম থেকে উঠে যাচ্ছিল। আর সকালের যে সমস্ত কাজের পর্ব ছিল ওগুলোও সেরে নিয়েছি। আর সাইদ আব্দুল্লাহ কিন্তু মাশাআল্লাহ করে গ্রামে এসে অনেক সকালে ঘুম থেকে উঠে যায় এবং রাতেও তাড়াতাড়ি ঘুমায়। সে ঘুম থেকে উঠে বেশ অনেকটা সময় উঠানে এবং সিঁড়িতে খেলাধুলা করেছিল। আমি আমার মতো কাজকর্ম সেরে তারপরে তাকে ফ্রেশ করিয়ে দাঁত ব্রাশ করিয়ে এই তো নাস্তা খাওয়াবো। তো তাকে খাওয়াবো রসমঞ্জুরি, আমাদের গাইবান্ধার বিখ্যাত রসমঞ্জুরি। এটা কিন্তু খেতে অনেক বেশি মজা হয়ে থাকে। এর ঘনত্বটা আশা করছি দেখে বুঝতে পারছেন, একটা সর সর ভাব থাকে আর খেতে কিন্তু অনেক বেশি মজা। গ্রামে গেলে সব সময় কিন্তু এই রসমঞ্জুরিটা খাওয়া হয়। তো সারার বাবা যে গতকাল বাজারে গিয়েছিল তখন আসার সময় এনেছিল। তারপর এই তো দুপুরের দিকে সবাই এখন গোসল করতে নেমে গেছে। এটা ছিল আমার বড় জ্যাঠাদের পুকুর, তাদের পুকুরে বেশ অনেকটাই পানি ছিল। আমাদের পুকুরের পানি যেহেতু শুকিয়ে গেছে, অনেক কমে গেছে, সেজন্য আর কি ওখানে গোসল করা যায় না। এছাড়াও কিন্তু আমাদের পুকুরে মাছ ছাড়ে, এটাতেও মাছ ছাড়ে, তবে এখন মাছ ছিল না। সারার বাবা সারাকে সাঁতার কাটানোর একটু চেষ্টা করছিল, কিন্তু সে ভয়ে অনেক কান্নাকাটি করছিল, সাঁতার কাটবে না। এখন যেহেতু চৈত্র মাস, তো খালবিল কিন্তু শুকিয়ে একাকার, পুকুরের পানিও সেরকম থাকে না। তো প্রায় সময় কিন্তু পুকুরে পানি দিতে হয়। তো সেচ পাম্প দিয়ে পানি দেয়া হবে। সারার বাবাই আর কি পানিটা দেওয়ার চেষ্টা করছিল আজকে। পাম্পটাকে স্টার্ট দেওয়ার জন্য বেশ অনেক সময় চেষ্টা করেছিল। যেহেতু সারার বাবার ছোটকালটা গ্রামেই কেটেছে, শৈশব কৈশোর সবকিছুই গ্রামে কেটেছে, সেজন্য মাশাআল্লাহ করে সে কিন্তু সবকিছুই পারে এবং আমার ভাসুরও কিন্তু সব কাজেই পারদর্শী। তারা সবকিছুই করতে পারে, যে কোনো কাজই করতে পারে, কোনো সমস্যা নেই। আর গ্রামের চাষাবাদ সম্পর্কেও যথেষ্ট ধারণা আছে। সত্যি কথা বলতে এমনি সময় সেচ পাম্পের মুখ দিয়ে পানি পড়তে দেখেছি, কিন্তু এটাতে কিভাবে পানি তুলতে হয় এর আগে আমি কখনোই দেখিনি। আজকে ফার্স্ট আমি দেখলাম কিভাবে পানি উঠাতে হয়।
সেচ পাম্প স্টার্ট করাটা কিন্তু অনেক কষ্টের একটা ব্যাপার। পাম্পের যেই পাইপের মুখ দিয়ে পানি বের হবে ওই পাইপের মুখটাকে কিন্তু আটকাতে হবে। এখানে একটা ছোট বাটি রেখে কাদা মাটির সাহায্যে খুব ভালো করে আটকে নিয়েছে যাতে করে কোনো ধরনের বাতাস না ঢুকতে পারে। তারপরে এই তো কলের ভিতরে পানি দিতে হবে এবং অনবরত চাপতে হবে। তো কল চাপাটাই কিন্তু সব থেকে কষ্টের কাজ। যারাই কলটা চাপছিল অনেক ক্লান্ত হয়ে যাচ্ছিল এবং পানি উঠাতেও কিন্তু অনেকটা সময় লেগে গেছে। কলের ভিতরে পানি দিতে হবে এবং কল চাপতে হবে। চাপতে চাপতে একটা সময় দেখা যাবে যে কলের মুখ ভরে পানি পড়ছে, তখনই কিন্তু মেশিনটাকে স্টার্ট দিতে হবে, এর আগে নয়। তো পানি যখন অনেক বেশি বেশি করে পড়বে তখনই কিন্তু মেশিনটা স্টার্ট দিতে হবে। আর এই হ্যান্ডেলটার সাহায্যেই কিন্তু মেশিনটাকে স্টার্ট দিতে হয়। ভিডিওর মাঝে একটু ছোট করে বলে নিচ্ছি, আপনারা যারা নতুন এসেছেন আমার চ্যানেলে, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন। আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন, যাতে করে নতুন ভিডিও দেওয়ার সাথে নোটিফিকেশন আকারে পেয়ে যান। এবং যারা ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখছেন তারা পেজটিকে ফলো দিবেন, লাইক দিবেন। ইতিমধ্যে যারা লাইক ফলো সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখছেন তাদের সবাইকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আমার ভাসুর এদিকে তার মেয়েকে বালতিতে বসিয়ে সারা পুকুর ঘুরে নিয়ে বেড়াচ্ছিল, এটা দেখেও কিন্তু ভালো লাগছিল। আর মালিহাও মাশাআল্লাহ অনেক বেশি খুশি। সবাই মিলে চেষ্টা করছিল আর একজন একজন করে কল চাপছিল। কল চাপাটাই হলো সব থেকে বড় কষ্টের কাজ। অনেকটা সময় চাপার পরেও পানি উঠছিল না, যেহেতু এখন অনেকটা খরার সময়, চৈত্র মাস, খালবিল শুকিয়ে গেছে, পানির লেয়ারও কিন্তু অনেক নিচে, সে কারণে আর কি পানি উঠতে অনেকটাই সময় লেগে যায়। সারার বাবা আজকে আমাদের গাজি ট্যাঙ্কটাও কিন্তু অনেক ভালোভাবে ডিপ ক্লিন করেছে, একদম সাবান টাবান দিয়ে ক্লিন করেছে। আমাদের এলাকায় কলের পানিতে কিন্তু অনেক বেশি আয়রন, আয়রন মুক্ত পানি পাওয়াটা কিন্তু অনেক মুশকিল। তারপরও যাদের ভাগ্য ভালো তারা আর কি আয়রন মুক্ত পায়, যার কারণে ট্যাঙ্কের ভিতরে কিন্তু অনেক আয়রন জমে গেছিল। তো সে ট্যাঙ্কের ভিতরে নেমে অনেক ভালোভাবে ঘষে মেজে পরিষ্কার করেছে, তারপরে মোটামুটি একদম সাদা পানি বের হচ্ছিল। আমরা যেহেতু তিন ভাই বোন ছোটকাল থেকে শহরেই বড় হয়েছি, গ্রামেও সেরকম যাওয়া হতো না, যার কারণে আমরা কিন্তু সাঁতার কাটতে পারি না। তো সে কারণে আর কি চেষ্টা করি সারা যদি একটু সাঁতার কাটতে পারে, তো ওর বাবাও চেষ্টা করে, কিন্তু ও অনেক ভয় পাচ্ছিল, যার কারণে সে চেষ্টা করতে পারছিল না ওকে সাঁতার শেখানোর জন্য। আলামিন কিন্তু সাঁতার শিখে গেছে, ও মাশাআল্লাহ করে সারা পুকুরে সাঁতার কেটে বেড়াতে পারে। ও কিন্তু প্রায় সময় ওর মায়ের সাথে বাড়িতে এসে থাকতো, সে কারণে আর কি সাঁতার শেখা হয়ে গেছে। তো ইনশাআল্লাহ দেখি সারাও যদি শিখতে পারে, এবার না হলে আরেকবার। সাঁতার শিখাটা আসলে নিজেরও একটা ইচ্ছের দরকার থাকে, নিজে ইচ্ছা করলেই কিন্তু শিখতে পারবে। অনেকক্ষণ চেষ্টা করার পরে ইঞ্জিনে চেক করা হলো যে তেলের পরিমাণটাও একটু কম ছিল, তারপর তেল দেয়া হলো, তারপরে কিন্তু একটু পরে পানি উঠেছিল। আর পানি যখন উঠে গিয়েছিল সবাই কিন্তু জোরে হই দিয়েছিল। যেহেতু সবাই অনেক সময় ধরে চেষ্টা করছিল, তারপরে তাদের কষ্ট সফল হয়েছে, সেই খুশিতেই আর কি সবাই অনেক চিল্লাচিল্লি করছিল। পুকুরের পানি যেহেতু শুকিয়ে যায়, তো কয়েকদিন পর পরই আর কি এভাবে পুকুরে পানি দিতে হয়। তো মেশিন স্টার্ট হয়ে যাবার পরে সারার বাবা চলে গেছিল গোসলে, সে গোসল করে ফ্রেশ হয়ে নিবে, যেহেতু অনেকটা সময় ধরে ভিজছিল।
এদিকে আমি সারা এবং সাইদকেও গোসল করিয়ে দিয়েছি। আমরা কিন্তু ট্যাঙ্কির পানিতেই গোসল করি, আবার মাঝে মধ্যে মোটরের পানিতেও গোসল করা হয়। মোটরের পানিতে গোসল করলে ওই পানিটা কিন্তু অনেক বেশি ঠান্ডা, আর এই গরমের ভিতরে ঠান্ডা পানিতে গোসল করলেই কিন্তু বেশি আরাম লাগে। সেচ পাম্প দিয়ে যে পানিটা বের হচ্ছে এটাও কিন্তু যথেষ্টই ঠান্ডা। আমাদের গাজী ট্যাঙ্কি পরিষ্কার করার কারণে ট্যাঙ্কির ভিতরে যে আয়রনের স্তর বসেছিল ওগুলোর পানি যেহেতু রাস্তায় ফেলা হয়েছে, তো পুরো রাস্তাটা কিন্তু লাল হয়ে গেছিল। এটা আবার মোটরের পানি দিয়ে পরিষ্কার করেছে, তারপরেও অনেকটাই লাল ছিল। দুপুরের খাওয়া দাওয়া কমপ্লিট করে সারার বাবা ঘুমিয়েছিল। তারপর এই তো সন্ধ্যার দিকে উঠে বলছিল যে সে বাজারে যাবে, তো সাইদকেও নিয়ে যাবে, সেজন্য আর কি সাইদ আব্দুল্লাহকেও কিন্তু রেডি করে দিয়েছি। কিন্তু শেষমেশ আর সাইদ আব্দুল্লাহকে নিয়ে যাওয়া হয়নি। সারা এবং আলামিন গেছিল, মানে আমার ভাসুরের ছেলে এবং সারা ওদেরকে নিয়ে গিয়েছিল। সাইদ আব্দুল্লাহকে রাস্তা পর্যন্ত নিয়ে গিয়েছিল, তারপর আমি আবার বাসায় নিয়ে এসেছি। যেহেতু সন্ধ্যা হয়ে গেছে, বাসায় ফিরতে ফিরতে রাত হবে, সেজন্য আর কি সাইদকে দেইনি। তাকে রাস্তা পর্যন্ত নিয়ে যাবার পরে আমি যখন হাত বাড়ালাম, বললাম যে আমার কাছে আসো, সে কিন্তু মাশাআল্লাহ করে চলে এসেছে। তারপর এই তো ওরা চলে যাচ্ছে বাজারের দিকে, আর আমরা মা ছেলেরা চলে যাচ্ছি বাড়ির দিকে। তো আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। আল্লাহ পাক আমাদের সবাইকে ভালো রাখুক এই প্রত্যাশায় আজকের ভিডিও তাহলে এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।